হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের সর্বশেষ আপডেট নিয়ে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা আগামী ২রা জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে। তো এখন কথা হচ্ছে যে অনেকের প্রশ্ন যে আসলে এডমিট কার্ড কবে প্রকাশ করা হবে এবং সেই সাথে পরীক্ষা সংক্রান্ত গ্রহণ সংক্রান্ত যে কিছু নতুন নিয়ম পদ্ধতি করা হয়েছে সেটি নিয়ে আজকে মূলত আলোচনা করা হবে। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে সর্বশেষ প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর থেকে সর্বশেষ একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে বলা আছে যে আগামী ২রা জানুয়ারি যাতে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষা বা অন্য কোনো নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত না করা হয়ে থাকে সে অনুযায়ী ব্যবস্থা নিতে বলা হয়েছে পিএসসি থেকে। তো এখন কথা হচ্ছে যে সেদিন কোনো পরীক্ষা যাতে না হয়, শুধুমাত্র প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটি নির্বিঘ্নে গ্রহণ বা অনুষ্ঠিত হতে পারে সে বিষয়ে কর্তৃপক্ষ সজাগ দৃষ্টি রেখেছে। তো এখন কথা হচ্ছে যে এডমিট আসলে কবে নাগাদ প্রকাশ হবে। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের এডমিট কার্ড ২৭ ডিসেম্বর সকাল ১০ ঘটিকা হতে আপনারা ডাউনলোড করতে পারবেন। আপনাদের ফোনে তার আগেই একটি SMS চলে যাবে, SMS এর লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে মূলত admit card download করতে পারবেন। যারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে ফেলেছেন তাদের চিন্তার কারণ নেই, তারা মূলত এসএসসি পাশের সন এবং রোল নাম্বার দিয়ে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সেই লিঙ্ক থেকেই। অতএব যাদের ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে গেছে তারা বিন্দুমাত্র কোনো চিন্তা করবেন না। আর পরীক্ষা মূল্যায়ন মূলত এবার আধুনিকভাবেই সে ইয়া করা হবে। তবে সর্বশেষ যে আশঙ্কার কথা শোনা যাচ্ছে সেটা হচ্ছে ডিভাইস পার্টিদের দৌরাত্ম্য। তো এখন ডিভাইস পার্টি প্রতিরোধে কর্তৃপক্ষ এবার সজাগ দৃষ্টি রেখেছেন। পরীক্ষার কেন্দ্রগুলোতে মূলত জটিলভাবে তল্লাশি করা হবে, মেটাল ডিটেক্টর বা দিয়ে সার্চ করা হবে এবং প্রতিটি কেন্দ্রে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবেন পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য। তো এখন কথা হচ্ছে ভিউয়ার্স যে আমি পরবর্তী ভিডিওতে মূলত আরও আলোচনা করব যে আসলে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার পদ্ধতি এবং কিভাবে করলে আপনারা মূলত শর্ট টেকনিকে আপনারা মূলত পাশ করতে পারবেন বা মৌখিক পরীক্ষার জন্য ডাক পেতে পারেন এবং কোটা পদ্ধতি বাতিলের ফলে আপনারা কি কি সুবিধা এবং অসুবিধার সম্মুখীন হবেন সে বিষয়ে মূলত আলোচনা করা হবে এবং কাটমার্ক কত হতে পারে সম্ভাব্য সেটা নিয়েও মূলত আলোচনা করব। এক এক উপজেলায় যেহেতু এক একভাবে কাটমার্ক নির্ধারণ করা হবে সেই অনুযায়ী একটু আমার ভিডিওটি মূলত একটু আলোচনা দীর্ঘায়িত হবে।